নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি রিমা, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে পঞ্জিকা অনুযায়ী শ্রী শ্রী লক্ষ্মী পুজো কবে পড়েছে, লক্ষ্মী পুজোর তারিখ ও সময়, কোজাগরী লক্ষ্মী পুজোর তিথি শুরু ও শেষ কখন হচ্ছে, লক্ষ্মী পুজো ব্রত রাখার নিয়ম, এর সাথে জানুন কোজাগরী পূর্ণিমা ও লক্ষ্মী পুজোর তাৎপর্য। এর পাশাপাশি জানুন কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়। হিন্দু ধর্মাবলম্বীর কাছে লক্ষ্মী পুজো একটি বিশেষ পুজো, কেননা প্রতিটি গৃহস্থ বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজো হলো হিন্দু মাসে আশ্বিনে পূর্ণিমার সময় দেবী লক্ষ্মীর উপাসনার জন্য নিবেদিত একটি শুভ দিন। এটি ভারতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং আসামে অত্যন্ত ধুমধাম করে পালিত হয়। লক্ষ্মী পুজোর এই দিনটি কোজাগরী পূর্ণিমা বা বাংলার লক্ষ্মী পুজো নামেও পরিচিত। এবার চলুন জেনে নিই 2024 সালে লক্ষ্মী পুজো কবে পড়েছে। 2024 সালে 1431 বঙ্গাব্দে পঞ্জিকা অনুযায়ী 16ই অক্টোবর বুধবার পড়েছে কোজাগরী পূর্ণিমা বা লক্ষ্মী পুজো। এবার জেনে নিন কোজাগরী পূর্ণিমা তিথির সময়। 2024 সালে 1431 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি শুরু হবে 16ই অক্টোবর রাত্রি 8টা 41 থেকে এবং শেষ হবে 17ই অক্টোবর বিকেল 4টে 56 মিনিটে। হিন্দু ধর্মে লক্ষ্মী দেবীকে সমৃদ্ধির দেবী হিসাবে পরিচিত করা হয় এবং এটি বিশ্বাস করা হয় যে আশ্বিন পূর্ণিমার দিনে দেবী পৃথিবীতে অবতরণ করেন সমৃদ্ধি ও সুস্বাস্থ্যের সাথে প্রচুর পরিমাণে আশীর্বাদ করতে। কোজাগরী পূর্ণিমার দিনটিকে দেশের কিছু অংশে শারদ পূর্ণিমা নামেও উল্লেখ করা হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত রাখার নিয়ম। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভোরবেলা স্নান সেরে লাল বস্ত্র পরিধান করে নিতে হবে। তারপর লক্ষ্মী পুজোর ব্রত সংকল্প নিতে হবে। যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ উপবাস থাকতে হবে। এরপর চৌকিতে লাল কাপড় বিছিয়ে লক্ষ্মী দেবীর ছবি কিংবা মূর্তি স্থাপন করতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজো উদযাপনের সবচেয়ে শুভ সময় হল সূর্যাস্ত এবং মধ্যরাতের মধ্যে এই সময়টি। এই সময়টিকে প্রদোষকাল বলা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর আচার অনুষ্ঠান সম্প্রদায় ভেদে ভিন্ন ভিন্ন। পুরোহিতের তত্ত্বাবধানে লক্ষ্মী পুজো করা হয়। লক্ষ্মী দেবীকে ভোগ হিসেবে নিবেদন করা হয় খিচুড়ি, নারকেল ভাজা, নারকেল নাড়ু, ফল, বিভিন্ন ধরনের মিষ্টি, নৈবেদ্য ইত্যাদি। লক্ষ্মী দেবীকে খুশি করতে এবং তার ঐশ্বরিক আশীর্বাদ পেতে এই সব কিছু তাকে নিবেদন করা হয়ে থাকে।
কোজাগরী পুজোর দিন মহিলারা তাদের বাড়ির সামনে আলপনা আঁকেন। দেবী লক্ষ্মীর পায়ের প্রতীক হিসাবে আলপনা সাধারণত বাড়িতে দেখা যায়। ভক্তরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই দিনে দেবী লক্ষ্মী প্রতিটি বাড়িতে যান এবং যারা জেগে থাকেন তাদের সমৃদ্ধি ও সৌভাগ্যের সাথে আশীর্বাদ করেন। তাই তারা সারা রাত জাগরণ করে এবং দেবী লক্ষ্মীর প্রশংসায় ভজন ও কীর্তন গেয়ে সময় কাটান। এবার চলুন জেনে নেওয়া যাক কোজাগরী পূর্ণিমা ও লক্ষ্মী পুজোর তাৎপর্য। কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয় দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য। আশ্বিন মাসে পূর্ণিমাকে জাগরণের রাত বলে মনে করা হয়, কারণ দেবী লক্ষ্মী তার ভক্তদের আশীর্বাদ করতে পৃথিবীতে আসেন। দেবী লক্ষ্মী সম্পদ ও সমৃদ্ধি হিন্দুর দেবী। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে ভক্তরা লক্ষ্মী দেবীকে তার উদার আশীর্বাদ পাওয়ার জন্য পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সাথে পূজা করেন। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী কৃপা লাভ করা যায়। ভক্তি ভরে এবং সঠিক নিয়ম অনুসারে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পূজা করলে লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মী দেবীর কৃপায় গৃহে সর্বদা ধনসম্পদে ভরে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে কিছু উপাচার রয়েছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সঠিক নিয়ম অনুসারে কোজাগরী লক্ষ্মী পুজো করতে পারলে লক্ষ্মী দেবীর কৃপা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পূর্ণিমা তিথি চলাকালীন গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে খুবই পুণ্য লাভ করা যায়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পূর্ণিমা তিথি চলাকালীন বাড়িতে কোনো প্রকার আমিষ দ্রব্য আনা যাবে না, আমিষ জাতীয় জিনিস রান্না করা যাবে না, আমিষ আহার করা যাবে না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাতের সময় পূজা করলে লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুধুমাত্র মা লক্ষ্মী দেবীর পূজা করলে হবে না, ভগবান গণেশ ও ভগবান বিষ্ণুকে পূজা করতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যদি আপনি ভগবান বিষ্ণুকে পূজা করেন তবে লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর আপনার ওপর থাকবে। মা লক্ষ্মী দেবীর আপনার ওপর খুবই প্রসন্ন হবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করা উচিত ঠাকুর ঘরে। এছাড়া লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী দেবীর শ্রীচরণে ৫টি কড়ি ও শঙ্খ রাখা উচিত। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখা উচিত। তো এই ছিল আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।